আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বন্ধুরা, আপনারা যারা খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি হতে চলেছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। খুব সহজে এবং খুব দ্রুত আরবি ভাষা শিখতে চাইলে অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। কেন তুমি ঘুমাওনি? ল্যাশ ইনতা মাফিনুম। এখানে ল্যাশ মানে কেন, ইনতা মানে তুমি, মাফি মানে না, নুম মানে ঘুমানো। ল্যাশ ইনতা মাফি নুম অর্থাৎ কেন তুমি ঘুমাওনি। আগামীকাল তুমি কিভাবে কাজ করবে? কেইফ ইনতা সুগল বুকরা। এখানে কেইফ মানে কিভাবে, ইনতা মানে তুমি, সুগল মানে কাজ, বুকরা মানে আগামীকাল। কেইফ ইনতা সুগল বুকরা অর্থাৎ আগামীকাল তুমি কিভাবে কাজ করবে। গতকাল কেন তুমি আসোনি? আমস ল্যাশ ইনতা মাই ইজি। এখানে আমস মানে গতকাল, ল্যাশ মানে কেন, ইনতা মানে তুমি, মাই ইজি মানে আসোনি। আমস ল্যাশ ইনতা মাই ইজি অর্থাৎ গতকাল কেন তুমি আসোনি। বস বলেন আপনি কি খাবেন? মুদির গুল আন্তা শুন আক্কেল। এখানে মুদির মানে বস, গুল মানে বলেন, আন্তা মানে আপনি, শুন মানে কি, আক্কেল মানে খাওয়া। মুদির গুল আন্তা শুন আক্কেল অর্থাৎ বস বলেন আপনি কি খাবেন। এখানে ঝগড়া করো না, হিনা মাফি জঞ্জাল। এখানে হিনা মানে এখানে, জঞ্জাল মানে ঝগড়া, মাফি জঞ্জাল মানে ঝগড়া করো না। হিনা মাফি জঞ্জাল অর্থাৎ এখানে ঝগড়া করো না। তোমার কাজ আছে নাকি কাজ নেই? ইনতা ফি সুগল ওয়ালা মাফি সুগল। এখানে ইনতা মানে তোমার, ফি মানে আছে, সুগল মানে কাজ, ওয়ালা মানে নাকি, মাফি সুগল মানে কাজ নেই। ইনতা ফি সুগল ওয়ালা মাফি সুগল অর্থাৎ তোমার কাজ আছে নাকি কাজ নেই। এখন আমার কাজ নেই। আলহিন আনা মাফি সুগল। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমার, মাফি মানে নেই, সুগল মানে কাজ। আলহিন আনা মাফি সুগল অর্থাৎ এখন আমার কাজ নেই। আমার একজন লোক দরকার। আনা আবগা ওয়াহেদ নফর। এখানে আনা মানে আমার, আবগা মানে দরকার বা লাগবে, ওয়াহেদ মানে এক, নফর মানে লোক। আনা আবগা ওয়াহেদ নফর অর্থাৎ আমার একজন লোক দরকার। ঠিক আছে, তুমি আগামীকাল এসো। তাইয়েব ইনতা ইজি বুখরা। এখানে তাইয়েব মানে ঠিক আছে, ইনতা মানে তুমি, ইজি মানে আসা, বুখরা মানে আগামীকাল। তাইয়েব ইনতা ইজি বুখরা অর্থাৎ ঠিক আছে, তুমি আগামীকাল এসো। ঠিক আছে বস, আমি কাল আসবো। তাইয়েব মুদির আনা বুখরা ইজি। এখানে তাইয়েব মানে ঠিক আছে, মুদির মানে বস, আনা মানে আমি, বুখরা ইজি মানে আগামীকাল আসবো। তাইয়েব মুদির আনা বুখরা ইজি অর্থাৎ ঠিক আছে বস, আমি আগামীকাল আসবো। একটু পরে যাব। বাদ সোয়াইয়া রুহ। এখানে বাদ সোয়াইয়া মানে একটু পরে, রুহ মানে যাওয়া। বাদ সোয়াইয়া রুহ অর্থাৎ একটু পরে যাব।
আমি কিভাবে যাব? আনা কেইফ রুহ। এখানে আনা মানে আমি, কেইফ মানে কিভাবে, রুহ মানে যাওয়া। আনা কেইফ রুহ অর্থাৎ আমি কিভাবে যাব। দয়া করে একটু চুপ থাকো। মিন ফাদলেক সোয়াইয়া উস্কুত। এখানে মিন ফাদলেক মানে দয়া করে, সোয়াইয়া মানে একটু, উস্কুত মানে চুপ থাকা। মিন ফাদলেক সোয়াইয়া উস্কুত অর্থাৎ দয়া করে একটু চুপ থাকো। আমার এখন ঘুমানো দরকার। আনা আবগা নুম আলহিন। এখানে আনা মানে আমার, আবগা মানে দরকার, নুম মানে ঘুম, আলহিন মানে এখন। আনা আবগা নুম আলহিন অর্থাৎ আমার এখন ঘুমানো দরকার। তুমি বেশি কথা বলো। ইনতা জিয়াদা কালাম। এখানে ইনতা মানে তুমি, জিয়াদা মানে বেশি, কালাম মানে কথা বলা। ইনতা জিয়াদা কালাম অর্থাৎ তুমি বেশি কথা বলো। তুমি ঘুমাও, আমি দেখছি। ইনতা নুম আনা সুফ। এখানে ইনতা নুম মানে তুমি ঘুমাও, আনা মানে আমি, সুফ মানে দেখা। ইনতা নুম আনা সুফ অর্থাৎ তুমি ঘুমাও, আমি দেখছি। আমি খাওয়া শেষ করেছি। আনা খালাস আক্কেল। এখানে আনা মানে আমি, খালাস মানে শেষ করেছি, আক্কেল মানে খাওয়া। আনা খালাস আক্কেল অর্থাৎ আমি খাওয়া শেষ করেছি। তোমার কাজে ভুল আছে। ফি গলদ ইনতা সুগল। এখানে ফি মানে আছে, গলদ মানে ভুল, ইনতা মানে তোমার, সুগল মানে কাজ। ফি গলদ ইনতা সুগল অর্থাৎ তোমার কাজে ভুল আছে। এখন আমি খেতে চাই। আনা আবগা আক্কেল আলহিন। এখানে আনা মানে আমি, আবগা মানে চাই, আক্কেল মানে খাওয়া, আলহিন মানে এখন। আনা আবগা আক্কেল আলহিন অর্থাৎ এখন আমি খেতে চাই। এটা খুব গরম পানি। হাদা ময়া হারারা কাতির। এখানে হাদা মানে এটা, ময়া মানে পানি, হারারা মানে গরম, কাতির মানে অনেক। হাদা ময়া হারারা কাতির অর্থাৎ এটা খুব গরম পানি। আমি তোমার কথা শুনছি। আনা ইসমা ইনতা কালাম। এখানে আনা মানে আমি, ইসমা মানে শোনা, ইনতা মানে তোমার, কালাম মানে কথা। আনা ইসমা ইনতা কালাম অর্থাৎ আমি তোমার কথা শুনছি। আজ কাজ অনেক ছিল। আলিয়াউম সুগল কাতির। এখানে আলিয়াউম মানে আজ, সুগল মানে কাজ, কাতির মানে অনেক। আলিয়াউম সুগল কাতির অর্থাৎ আজ কাজ অনেক ছিল। আগামীকাল আমার ছুটি। বুকরা আনা ইজাজা। এখানে বুকরা মানে আগামীকাল, আনা মানে আমার, ইজাজা মানে ছুটি। বুকরা আনা ইজাজা অর্থাৎ আগামীকাল আমার ছুটি। গাড়ি আজ আসবে না। সাইয়ারা মা ইজি আলিয়াউম। এখানে সাইয়ারা মানে গাড়ি, মা ইজি মানে আসবে না, আলিয়াউম মানে আজ। সাইয়ারা মা ইজি আলিয়াউম অর্থাৎ গাড়ি আজ আসবে না। সে আমার ছোট ভাই। হুয়া আনা সাগির আখু। এখানে হুয়া মানে সে, আনা মানে আমার, সাগির মানে ছোট, আখু মানে ভাই। হুয়া আনা সাগির আখু অর্থাৎ সে আমার ছোট ভাই।
তার কাজ দরকার। হুয়া আবগা সুগল। এখানে হুয়া মানে তার, আবগা মানে দরকার, সুগল মানে কাজ। হুয়া আবগা সুগল অর্থাৎ তার কাজ দরকার। এটা আমার ইচ্ছা। হাদা আনা মেজাজ। এখানে হাদা মানে এটা, আনা মানে আমার, মেজাজ মানে ইচ্ছা। হাদা আনা মেজাজ অর্থাৎ এটা আমার ইচ্ছা। তেল নেই, তেল লাগবে। বেনজিন মাফি আবগা বেনজিন। এখানে বেনজিন মানে তেল, মাফি মানে নেই, আবগা মানে লাগবে। বেনজিন মাফি আবগা বেনজিন অর্থাৎ তেল নেই, তেল লাগবে। আমি 1 মিনিটে আসছি। আনা ইজি বাস দিগিগা। এখানে আনা মানে আমি, ইজি মানে আসছি, বাস দিগিগা মানে 1 মিনিটে। আনা ইজি বাস দিগিগা অর্থাৎ আমি 1 মিনিটে আসছি। একটু একটু জানে। সোয়াইয়া সোয়াইয়া মালুম। এখানে সোয়াইয়া সোয়াইয়া মানে একটু একটু, মালুম মানে জানা। সোয়াইয়া সোয়াইয়া মালুম অর্থাৎ একটু একটু জানে। বকশিস কিভাবে দেবেন? কেইফ আতি হাদিয়া। এখানে কেইফ মানে কিভাবে, আতি মানে দেওয়া, হাদিয়া মানে বকশিস। কেইফ আতি হাদিয়া অর্থাৎ বকশিস কিভাবে দেবেন। তুমি চা কফি বানাতে জানো? ইনতা মালুম সুগল সাই গাওয়া। এখানে ইনতা মালুম মানে তুমি জানো, সাই মানে চা, গাওয়া মানে কফি। ইনতা মালুম সুগল সাই গাওয়া অর্থাৎ তুমি চা কফি বানাতে জানো। কাজ লাগবে এখানে অফিসে। আবগা সুগল হিনা মাকতাব। এখানে আবগা মানে দরকার বা লাগবে, সুগল মানে কাজ, হিনা মানে এখানে, মক্তব মানে অফিসে। আবগা সুগল হিনা মক্তব অর্থাৎ কাজ লাগবে এখানে অফিসে।